Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি প্রথমেই তেলটা, সর্ষের তেল কড়াই দিয়ে মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো জানি না, এই প্রথম আমি এই মাছটার নাম হচ্ছে পাবদা মাছ। তো এই প্রথমেই আমি ভাজলাম, কিন্তু মাছগুলো এত ফাটছিল, মানে কি বলবো তোমাদেরকে। তার জন্য আমি এই ঢাকা, তোমরা দেখতেই পেলে, ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি মাছগুলো। কারণ না এত ফাটছিল, দেয়ালগুলোতে পুরো তেল ছিটকে ছিটকে পুরো ভর্তি হয়ে গেছে। ভাগ্যিস আমার হাতে টাতে পড়েনি। তো মাছগুলো কেন জানি না ফাটছে। তাই দেখো, আমি এখন নিয়ে নিয়েছি এটা আদা রসুন আর টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওইটা এখন এই পেঁয়াজ ভাজছিলাম, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু মশলাটা কষবো। তো দেখো, দিয়ে দিলাম, দিয়ে একবার দুবার নাড়বো, নেড়ে তারপরে এর মধ্যে নুন আর হলুদ, যেহেতু কাঁচা লঙ্কা আছে আর আমার বাচ্চা মেয়ে খাবে, তার জন্য খুব একটা ঝাল দেবো না। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, দেখতেই পাবে তোমরা, কারণ কালারটা আসার জন্য শুধু। বেশি ঝাল হয়ে গেলে মেয়েটা খেতে পারবে না। তাই এত হাঁচি হচ্ছিলো, সবাই কেসে কেসে অস্থির কাণ্ড, মনে হচ্ছিলো যেন খুব ঝাল হয়ে যাবে। তো না, ঝাল তেমন হয়নি। এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে যে ঝোলটা ফুটছে, এবারে একে একে সব মাছগুলো কড়া খুন্তি করে তুলে দেবো ঝোলের মধ্যে। দিয়ে এই যে একটু ফোটালেই আমার হয়ে যাবে পাবদা মাছের ঝাল কমপ্লিট একদম। তো দেখো বন্ধুরা, এই পাবদা মাছের ঝাল কমপ্লিট করেই চলে এসেছি পুজো করতে, জামা কাপড়টা ছেড়ে, কারণ আমার চান সকালবেলায় যেহেতু হয়ে গেছিলো। তো বিছানা টিছানায় হাত দিয়েছি, এবার মাছ টাছ রান্না করেছি, যার জন্য হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে যে ঠাকুরকে এখন পুজো দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ঠাকুরকে খেতে দিয়ে দিলাম, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় কটা হবে, 1:45 নাগাদ মানে বাজে, এতটা বেলা হয়ে গেছিলো। আর ছোটো মেয়েটা সকাল থেকে তেমন কিছুই খায়নি, দুধ আর একটু সেরিগ্রো খেয়েছিল। আর ও তো যেহেতু নিজে হাতে কিছু খেতে পারে না, আর আমারও খাওয়ার টাইম হয়নি, যার জন্য তাড়াহুড়ো করে পুজোটা করছিলাম। ঠাকুরও জানে, তো তাড়াতাড়ি করে পুজোটা করছিলাম এই কারণেই, মেয়েকে ভাত খাওয়াবো বলে ছোটো মেয়েটাকে। তো খুব জোরে খিদে পেয়ে গেছিলো ছোটো মেয়েটার। হ্যালো বন্ধুরা, গুড নুন।
তুই এইটাতে কি করছিস ঠাম্মাদি?
তো এখন সময় হচ্ছে তোমার 2টো, দেখতেই পেলে পুজো করছিলাম।
জায়গাতে ইজি হচ্ছে সব।
তো দুপুর 2টো থেকে, 2টো নয় 1:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো রান্নাবান্না তো দেখিয়েছি আগে, দুপুর 2টো থেকে এই 1:30 থেকে ব্লগটা স্টার্ট করছি বলাটা ভুল হবে, কারণ আমি রান্নাগুলো দেখে মানে শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিছু কথাবার্তা না বলে। তো দেখেইছি তোমরা। তো চলো আর একবার ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে তারপরে খাবার দাবার দেবো আর নিজেও খাবো। তো চলো একবার দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এই যে হয়েছে ভাত, আর এই ঘটিটায় করে দেয়া আছে আমার ছোটো মেয়ের ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ নুন দিয়ে, ঠিক আছে।
অন্যায় আমি তাহলে সহ্য করতে
আর এই যে মাছ ভাজাটা দেখতে পাচ্ছ, পাবদা মাছ, এটা
অন্যায়কে কোনোদিন আমি এড়াবো না। অন্যায় সবাই
ছোটো মেয়ের জন্য ভাজা রেখেছি পাবদা মাছ। আর আমাদের রান্না হয়েছে এটা কালকের ডাল, বিউলির ডাল, নিরামিষ, আজকাল নিরামিষ নেই, ধরে ফেললাম। আর এখানে আছে পাবদা মাছের ঝাল, এক পিসে আছে, কারণ আমি মাছ তেমন খাই না, আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, আমার ছোটো মেয়ের আর এটা আমার বড় মেয়ের। এই যে পাবদা মাছের ঝাল, আর হয়েছে হচ্ছে হিং বেগুন, ঠিক আছে, এটা হিং বেগুন। তো এইটা দিয়ে আর ডাল দিয়ে আমি ভাত খাবো। তো আজকের লাঞ্চ মেনু এটাই। তো চলো আবার পরে আসছি, এখন খাওয়া দাওয়া করে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে। চলো, গুড ইভিনিং বন্ধুরা।
তো দেখো এখন 7:15 বাজে, তো সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আমি চলে এসেছি চায়ের হাঁড়ি নিয়ে, চায়ের হাঁড়ি নয় সরি, চায়ের গ্লাস নিয়ে। তো তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে, আর যদি না হয়ে গিয়ে থাকে তো চলে আসো গরম গরম চা, আর তার সাথে হচ্ছে বিস্কুটও আছে সঙ্গে, বিস্কুটও দেবো, শুধু চা দেবো না। তো দেখো এই যে দেখো বিস্কুটটা খুব সুন্দর খেতে, খুব মিষ্টিও নয় খুব নোনতাও নয়, হালকা মিষ্টি হালকা নোনতা।
এই খাবো।
তো চলো চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার রোজকার মতো পরে আসছি আবার।
বালিশ এসে পরে যেতে পারে। এই দুটো বালিশ এবার নিয়ে।
ঘুম পেয়ে গেল বন্ধুরা, এখনো কাজ মেলাই বাকি, কিছুই কাজ হয়নি।
আমি খাবো,
এখন সময় হচ্ছে 9:10।
আমি খাবো।
তো চলো দেখাচ্ছি কি কি কাজ বাকি। রান্না বাকি আছে, বাইরেটা একবার দেখবে, বাইরেটা চলো দেখিয়ে দিচ্ছি একবার। এক গামলা বাসন আছে গোছাতে, ওইদিকে আরও আছে, অন্ধকার পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না।
আমার আমি করছিলাম আমাকে
আর এই কারেন্টটাও হাজারবার যাচ্ছে সন্ধ্যেবেলা থেকে, তিনবার চারবার হয়ে গেছে।
বই পড়েছি,
কিছু বকবি না।
ঝড় নেই, বৃষ্টি নেই, জল নেই, কিছু নেই, তাতেও হাজারবার যাচ্ছে কারেন্টটা।
কিছু হবে না, ঠিক আছে? আমি বই পড়েছি।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এই যে আমি হলুদ প্লাস্টিকটা নিয়ে এসেছি, এইটা খুব কাজের প্লাস্টিক, অনেক মানে বেশি জিনিস রাখা যায়। তো দেখো এই ব্যাগের মধ্যে চাল, এই যে চালটা তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে এই মাসের রেশনের চাল। আমার হাজবেন্ড আজকেই নিয়ে এসছে রেশন থেকে চালটা। তো এইটা এখন ব্যাগের মধ্যে প্লাস্টিকটার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। তো চাল সাধারণত আমরা কেনা চালই খাই, রেশনের চাল খুব একটা খাই না। হয়তো মাসের শেষের দিকে একটু দু একদিন কম পড়ে গেল, তখন হয়তো খেলাম বা এরকম, নাহলে চাল এমনি বিক্রি করে দেওয়া হয়। তো দেখো এই প্লাস্টিকটা পেছনটা মানে ছেঁড়া ছিল, তো এই পুরো চালটা মানে মানে কতটা চাল পড়ে গেছে দেখো তোমরা। তো আড়া কাজের বাড়া তাড়াতাড়ি করছি, একে অনেকটা রাত্রির হয়ে গেছে।
তো দেখো এই চালটা কুড়িয়ে নিয়েছি। আর এই যে এখন এই চালটা ঢালবো। এই হাঁড়ির চালটা হচ্ছে আগের মাসের চাল, আগের মাসের রেশনেরই চাল। তো আগের মাসে রেশনের চাল মানে 9 কিলো করে আমরা চাল পাই, 9 কিলো করে চাল আর 6 কিলো আটা। তো আটাটা পুরো বিক্রি করে দেওয়া হয় আর চালটা নিয়ে আসা হয়। তো আগের মাসে 5 কিলো মতো চাল ভাজতে দিয়েছিলাম চাল ভাজা করার জন্য।
তো অপশন আছে, আমি যদি একবার যদি বলাতাম ভালো হতো।
তো ভালো ফোটেনি, চাল চাল মতো হয়ে রয়েছিল, সেই জন্য এ মাসে আর চাল ভাজাবো না।
এই যে হলুদ প্যাকেটে যে চালটা ব্যাগ থেকে ঢাললাম, দেখতেই পেলে তোমরা, এটা হচ্ছে এই মাসের রেশনের চাল।
তো ওই আগের মাসে যে 5 কিলো চাল ভাজানো হয়েছিল 9 কিলোর মধ্যে, আর এই 4 কিলোটা বেঁচে গেছে, তো এই 4 কিলোটাই হাঁড়িতে রেখে দিয়েছিলাম।
আর এই পেপারটা ইয়ে হয়ে গেছিলো, ছিঁড়ে গেছিলো, তার জন্য চাল পরে নইয়ে তো হয়ে গেল।
তো এখন দেখো ওই ওই যে পেছনটা ছিঁড়ে গেছিলো, এই যে এটা গার্ডার দিয়ে দিয়েছি, গার্ডার দিয়ে রেখে দিয়েছি।
এই যে সেই জন্য আবার গার্ডার দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, গার্ডার দিয়ে আবার ঢেলেছি।
আর কিন্তু যেহেতু প্লাস্টিক তো তো বারবার খুলে যাচ্ছিলো, তো যাই হোক করে রাখলাম।
কারণ এটা আমাদের রেশনের চাল পাই 9 কিলো করে, তো আজকে এই রেশন তুলে নিয়ে এসেছে 9 কিলো চাল আজকের মধ্যে।
রেখে এখন এই হাঁড়ির চালটা ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো।
আর এটা আগের মাসে বেঁচে যাওয়া কিছু চাল,
ঢুকিয়ে দিই।
কারণ আগের মাসে 5 কিলো মতো চাল ভাজানো হয়েছিল, তো ভালো ফোটেনি, সেই জন্য আর এ মাসে আর ভাজাবো না, আর ভাজাবোই না।
তো চালগুলো, রেশনের চালগুলো মোটামুটি দেয়, খুব একটা ভালো না, খুব একটা খারাপও নয়।
আর 5 কিলো মতো ভাজানো হয়েছিল, আর এটা 4 কিলো মতো আছে হয়তো।
আর দিনে দিনে যা জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, চালের দাম বেড়ে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে।
তো রেশনের চালের ভাত সাধারণত খাই না, কেনা চালেরই খাই, কিন্তু আবার মাঝে সাঝে একবার দুবার হয়তো করি এরকম কিন্তু কেনা চালেরই ভাত খাই।
এখন 62-65 টাকা কিলো চাল হয়ে গেছে। তো আমাদের পক্ষে সংসার চালানো খুবই কষ্টকর হয়ে উঠছে।
তো চালগুলো বিক্রি করে দিই। তো থাক, এখন দেখাই যাক কী হয় না হয়, অবস্থা বুঝে ব্যবস্থা করবো।
দুটো বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। তো আর কি করব, বাচ্চা নিয়ে বললে তো হবে না, বাচ্চাগুলোকে যা হোক করে তো এ করতে, মানুষ করতে হবে।
এখন কিছুই করছি না, সেই জন্য এখন এই রেখে দিচ্ছি চালগুলো, ঠিক আছে।
তো বাচ্চার পেছনে এমনিতে বড় লোক, বড় মানুষের থেকে বাচ্চাদের পেছনে একটু খরচা বেশি হয়।
তো এই চালটা এর মধ্যে ঢেলে ফেলবো।
তো আর পেরেও ওঠা যাচ্ছে না, মানে পেরে উঠছি না। তো দেখো কথা বলতে বলতে এর মধ্যে এখন চালটা ঢেলে নেবো, ঢেলে দিচ্ছি।
কি চুলটা বাইরে ফেল না, আমার হাতে দিচ্ছে।
তো এর মধ্যে আমার ছোটো মেয়ে এসে গেছে, হাতে কি নিয়ে এসেছে কি জানি, এটা বল নাকি।
এদিকে কাটতে যাচ্ছি, পরে ফেলবো।
তো ওর কাজের আর শেষ নেই, ওর একের পর এক আবদার মেটাতেই হয়, নাহলে ব্যাস চেঁচানো শুরু হয়ে যায়। তো এই যে চালটা পুরো ঢেলে দিলাম।
এই যে এটার মধ্যে পুরো ভরে গেছে চালটা, ঠিক আছে।
তো এই চালগুলো এখন এই যে ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো ভালো করে খাটের নিচে। আর যেহেতু একটা ঘর তো খুব অসুবিধে হয়, একটা ঘরের মধ্যেই সব কিছু রাখতে হয়। খাটের নিচটা তো মানে আর জায়গা নেই, পুরো জিনিসপত্র পুরো একদম ভর্তি।
কি জানি ওই ঘরটা যদি মানে কমপ্লিট হতো তাহলে অনেকটা সুবিধে হতো, কিন্তু আর তেনারও ইচ্ছে নেই, আর কি হবে। তো দেখো ব্যাগের মধ্যে চাল রেখে দিয়ে এবার টিনটা নিয়ে আসছি। এই যে এখানে সব ম্যাগি ট্যাগি আছে, মশলার এগুলো বের করে নিচ্ছি। আর এই চিনিটা আর এই ম্যাগিটা রেখে দিলাম। আর চিনিটা এখন চিনির ডাব্বার মধ্যে, এই যে চিনির ডাব্বা নিয়ে নিয়েছি, এই চিনির ডাব্বার মধ্যে চিনিটা এখন ঢেলে দেব। আর যেহেতু একটা হাতে ঢালছি আর একটা হাতে ক্যামেরাটা ধরে আছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আবার ভয়ও পাচ্ছি যদি এক্ষুনি পড়ে যায় আবার আর কাজের বাড়া হয়ে যাবে চালের মতো, কারণ চালটা পড়ে গিয়ে অনেকটা সময় ওখানে কুড়োতে লেগেছিলো। কারণ একবারে কুড়িয়ে নিলে হবে না, মানে নোংরা থাকে, মানে ধুলোবালি পড়ে থাকে এমনি মেঝেতে। তো দেখো চিনিটা আস্তে আস্তে করে পুরো চিনিটাই এখন ঢেলে নেব ডাব্বার মধ্যে। তারপরে এই প্লাস্টিকটার মধ্যে মানে ছাতারই কভার এর মধ্যে ঢুকিয়ে দেবো। আমার ছোটো মেয়ে ছাতা ছাতা করে খুব বায়না করছিল, আর আমার বড় মেয়ের ছাতাটা নিয়েছিল, এবার ও দেবে না ওই ছাতাটা। তো তারপরে চলে আসলাম এই যে মিক্সার এরগুলো ঢোকানোর জন্য মিক্সারে কি তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেল, দেখতেই পেলে। এবারে আমি ফোনের মানে ব্যাক ক্যামেরার মানে লাইটটা জ্বালিয়ে এইটা মানে ঢুকিয়ে রাখছি, কারণ থেমে থাকলে হবে না আমার, মানে কাজে দেরি হয়ে যাবে, কখন কারেন্ট আসবে না আসবে, কারেন্টের ভরসা থাকলে হবে না। আর কারেন্টটা সন্ধ্যে থেকে হাজারবার যাচ্ছে, মানে 4-5 বার তো হয়েই গেছে, তো এখনও চলে চলে গেছে দেখো। তো বেশিক্ষণ অফ না, ওই 10 মিনিট মতো, মানে 5-10 মিনিট অফ ছিল। তো এইটা এখন আলমারিতেই রেখে দিচ্ছি, যেহেতু বাইরে রাখার আমার জায়গা নেই। তো তোমরা হয়তো দেখলে বলবে যে কে রাখে আলমারিতে এই মিক্সার তারপরে হ্যারিকেন। তো আমি রাখি, কারণ আমার বাইরে কোনো জায়গা নেই, তার জন্যই আমি আলমারিতে রাখি। আর এগুলো রোজকার ব্যবহারের জিনিস নয়, মাঝে সাঝে ব্যবহার করতে হয়, তো তার জন্য আমি আলমারিতেই রেখে দিই, বাইরে যেহেতু জায়গা নেই। তো দেখো আবার কাপড় গোছাতে চলে এসেছি, চেয়ারের মধ্যে এক গাদা কাপড় জামা জমা হয়ে আছে। তো এখন কারেন্টটা এসে গেছে, আর এই আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
এবারে চলে এসেছি বাসনগুলো তোলার জন্য। এক গামলি বাসন জমে আছে সব। তো এই বাসনগুলো এখন আমি গুছিয়ে নেব। গুছিয়ে টুছিয়ে মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এদিকে সংসারের কাজ, এবারে রান্নার দিকে আসবো।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পেলে কাজগুলো করলাম। তো আর কারেন্টটা সন্ধ্যেবেলা থেকে হাজারবার যাচ্ছে, এই এখনও গেছিলো, সেই জন্য আর রিস্ক নিচ্ছি না, কারণ লাস্টে এই ভিডিওটা আর শেষ করতে পারবো না। তো এখন সময় হচ্ছে 10টা 20, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.